আসসালামু আলাইকুম, আমি Absara goat farm থেকে আবুল হাসান বলছি। আজ আপনাদের সামনে মেডিসিনের দোকান নিয়ে একটি বিস্তারিত আলোচনা করব। তা বন্ধুরা, ভিডিওটা লম্বা হবে, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তা বন্ধুরা, এই যে দোকানটা, এই দোকান হচ্ছে আমাদের পূর্ব বর্ধমান কাটোয়া শহরের মধ্যে সুব্রত ডিস্ট্রিবিউটার। এই ডিস্ট্রিবিউটার ওষুধ কিন্তু স্রেফ পশুরই বিক্রি করে, এখানে কোনো মানুষের ওষুধ পাওয়া যায় না। তা বন্ধুরা, যখনই আপনারা কোনো ওষুধ নেবেন, সবসময় চেষ্টা করবেন যে ডিস্ট্রিবিউটারের কাছ থেকে ওষুধটা নেব। এই ডিস্ট্রিবিউটার, এই দোকানদারের বয়স, এই দোকানদার মোটামুটি আজকে 18 থেকে 19 বছর দোকানদারের বয়স। আজ মোটামুটি উনি ওষুধ সম্বন্ধে ভালো রকম জ্ঞান আছে। আমরা একটা ওষুধ নিয়ে কারবার করছি, একটা বিস্তারিত যখনই একটা মেডিসিনের আপনি নাম করবেন, তখনই ফটাফট ও কিন্তু ওষুধের বিস্তারিত কোন কাজে লাগবে, কিসের জন্য দেবে, সেটা কিন্তু অলরেডি সমস্ত রকম উনি বিস্তারিত বলে দেবেন। তাই এই যে ভাই এখন আছে, এই ভাই হচ্ছে ওনার সব ভাই বা অনেক দোকানে যেসব ভাইরা কাজ করে তারাও আছে, খুব সুন্দর ব্যবহার। ওনারাও আজ 8-10 বছর করে ওনার কাছেই কাজ করে। সুব্রত দাদার এমনি প্রচুর ব্যবহার খুব ভালো, আমারও খুব ভালো লাগে। তা সমস্ত রকম মেডিসিনটা কিন্তু আমি ওনার কাছ থেকেই নিই। বা এই এমন কোনো মেডিসিন আপনি এর কাছে বলতে পারবেন না যে এই মেডিসিনটা আমি পেলাম না। তা বন্ধুরা, যখনই আপনারা কোনো ওষুধ নেবেন, সবসময় চেষ্টা করবেন যে ডিস্ট্রিবিউটারের কাছে নেব। আমরা লোকাল মার্কেটে যেসব দোকানগুলো আছে, এই দোকানগুলোর সঙ্গে আমরা যখন মেডিসিন নিতে যাই, সেই মেডিসিনটা সে নামটা বললে ওষুধটা দেয় ঠিক আছে, কিন্তু সেই ওষুধটার সম্বন্ধে জ্ঞানটা সবসময় থাকে না বা বলতে পারে না, বলে ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে নেবেন। আপনি দেখা গেল একটা কোনো পাতলা পায়খানা করছে, গরু খাচ্ছে কম, বা ছাগলের খুব ঠান্ডা লেগেছে, ওষুধের দোকানে আপনি নাম করলে সেই ওষুধটাই দেবে, ওষুধটার বিষয়ে বিস্তারিতটা বলতে পারবে না। তাই ইনার সঙ্গে আমি কারবার করে দেখেছি, ওষুধ সম্বন্ধে ভালো রকম জ্ঞান, হাফ ডাক্তার বললেই চলে। উনি যে ওষুধটা দেবে 100-র মধ্যে 90% কাজ হবে। আর অরিজিনাল সব সময়তেই ব্র্যান্ডের মালটাই রাখে দাদা। তা এই সম্বন্ধে দোকানের সঙ্গে কারবার করতে চাইলে আপনারা ফোন নাম্বার তো ভিডিওর মধ্যে বা থাম্বনেলের মধ্যে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সমস্ত রকম মেডিসিনটা এখান থেকে পাবেন, বা মেডিসিনের যে একটা ছাড়, সেই ছাড়টা সম্পূর্ণভাবে আপনি পেয়ে যাবেন। আপনি 100 টাকার মাল নিলেও আপনাকে যে ছাড়টা দেবে, 5000 টাকার মাল নিলেও সেই ছাড়টাই দেবে। তা সমস্ত রকম মালটা যখন এক জায়গায় পাবেন, তাহলে আপনারা দেখা গেল 1000 টাকা কি 1500 টাকা কি 2000 টাকার মেডিসিন নেবেন, তখন একবার যান, একবার যেয়ে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে নিয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটা ভালো।